মানে ও যে দিন মানে না, ওই যে শাহরিয়া কবিরের গোষ্ঠী, শাহরিয়া কবিরের গোষ্ঠী, আমি দুই একজনের নাম নিয়ে কথা বলবো, কিন্তু আপনারা রাগ করলেও করতে পারেন, এতে আমার যায় আসে না। কারণ আমার নেতাদের নাম তোমরা নিতে দাও না, নিতে গেলে তোমরা আমাদেরকে জুলুম করো, নির্যাতন করো, আমাদেরকে বন্দিখানায় ঢুকাও। আর তোমাদের নেতার নাম নেওয়া যায় দিদারসে, আমাদের নেতার নাম নেওয়া যায় না। এই বৈষম্য বাংলায় চলতে দেওয়া যায় না। কথা কন ঠিক কিনা? সাইদি হুজুরের নাম কেন নেওয়া হয়? কেন আমির হামজার নাম নেওয়া হয়? কেন তারপরে মিজানুর আজহারির নাম কেন নেওয়া হয়? মামুনুল হকের নাম কেন নেওয়া হয়? এরা অপরাধী, এদেরকে অপরাধী তোমরা বানাইছো, আমার আল্লাহ বানায় নাই। কথা কন ঠিক কিনা? তোমরা দোষ চাপায়া দিলেই তারা অপরাধী না, নিরপরাধ। এটার স্পষ্ট ফয়সালা আমার আল্লাহর আদালতে পাওয়া যাবে। জোরে বলেন মুসলমান, ঠিক কিনা? ওদের নাম নেন আপত্তি নাই, শাহরিয়ার কবিরের নাম নেন আপত্তি নেই, সাইদি হুজুরের নাম নেন, তখন ওদের গায়ে চুলকানি ধইরা যায়। কথা কন ঠিক না? খুশি কবির নামে একটা ল্যাংটা মহিলা, ল্যাংটা এজন্য বলবো, সে টিভির মধ্যে টক শোতে আইসা কথা বলছে, সারা পৃথিবীর মানুষ দেখছে তাকে, তার চেহারাটা দেখছে, অথচ এই বেয়াদবের গায়ের মধ্যে কাপড় নাই, একটা স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়েছে, দিয়ে তার গায়ের কাপড় এগুলো সব টুপলা করে এই একদিক দিয়ে ফেলায়, যার এর দিকে উন্দাও। আপনারা বলেন, আমার দেশের যে কুত্তাগুলো আছে, এই মাইয়া কুত্তা যেগুলো, এগুলো তার লজ্জা স্থানটা কি লেজ দিয়ে ঢাইকা রাখে না উন্দাও কইরা অন্য কুত্তাকে দেখায়? ঢাইকা রাখে কি না? এরা কোন জাতের কুত্তা হয়েছে মানুষ রূপধারী বুঝি না। নিজের শরীরের অবয়ব যারা অন্য পুরুষকে উলঙ্গ করে দেখায়, এরা মানুষ হতে পারে না, এরা মানবতার দুশ্মন ছাড়া কিছু হতে পারে না। ঠিক কিনা বলেন? সে বলছে দিন ইসলাম মানে এটা হচ্ছে জাতির সাথে প্রতারণা, আর রাষ্ট্রীয়ভাবে ইসলামকে এদেশে প্রতিষ্ঠিত করা এটা হচ্ছে একটা বাজে কাজ। আমার বাবাজির, আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই পরকাল জগতের মালিক আমি আল্লাহ, আমি এই দিনের পুরস্কার দিতে গিয়া কোনো কম বেশি হবে না, যে যতটুকু আমল করেছে তাকে ততটুকুই বোঝায় দেব, একটুকু কম বেশি হবে না। আর যারা দিনের বিরোধিতা করেছে তাদের পরিণতি কি হয় আমি আল্লাহ মালিক হইয়া সে ব্যবস্থা গ্রহণ করব।
দিন মানলে পুরস্কার, আর না মানলেও আমার আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা আছে। আছে না নাই? আছে। কিন্তু আমাদের দেশে দিন মানার লোকেই শুধু তা কিন্তু নয়, ইসলাম মানার লোক আমাদের দেশে আছে, ইসলামের বিরোধিতা করার মতো লোক আছে না নাই? যখন আছে কিনা? তাদেরকে যদি বলা হয় বাবা তুমি ইসলাম মানো, ধর্মের বিরুদ্ধাচরণ করো না। যেমন এই কিছুদিন আগে আমার ভাইরা, আমার বাবাজিরা, ওরা যেই আদর্শগুলো গ্রহণ করে এগুলো আদর্শ নয়, এগুলো হলো অনাদর্শ। আর মুসলমানরা যা গ্রহণ করে তা হলো আদর্শ, যার নাম হলো ইসলাম। ঠিক না বেঠিক বলেন? এই দিন শব্দটা ইসলামের রূপ নিয়ে আপনার আমার মাঝে আছে, কিন্তু আমরাও এই দিন গ্রহণ করতে গিয়া ভালো মন্দ না বুঝে অনেক অন্যায় করে ফেলি, কিন্তু এটা করা যাবে না। এই জন্য আপনাদেরকে বলবো বাবা, দিন শব্দটা কি এটা ভালো করে বুঝতে হবে। গোটা কোরআন শরীফের মধ্যে পাঁচখানা তাফসির আমি সামনে নিয়ে বসে এই দিন সংক্রান্ত যত আয়াত কোরআনে কারিমের মধ্যে আছে সবগুলো একখানে লিখেছি। লেখার পর এই পাঁচখানা তাফসিরের মধ্যে এই আয়াতগুলোর অর্থ অনুসন্ধান করেছি, খুঁজে দেখেছি এই পাঁচটা তাফসিরের মধ্যে একইভাবে দিনের অর্থগুলো পেশ করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর সেই অর্থ হলো দিনের মৌলিক রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা। জোরে সোরে সুবহানাল্লাহ বলা যাবে? দিন মানে কি আইন? এটা কোরআন বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবে। দিন মানে সমাজ ব্যবস্থা, কোরআন বলতে পারবে? আমি বলছি বলতে পারবে। দিন মানে আনুগত্য, দিন মানে আনুগত্যের ধরন, নিয়ম, পদ্ধতি। মানুষ আনুগত্যশীল একটা জাতি, কোন দিনের আনুগত্য করবে এ ফয়সালাও আমার আল্লাহ দিয়েছেন। কথা কন ঠিক না বেঠিক? আপনাদের কাছে আমি জিজ্ঞেস করছি, এই চার পাঁচখানা তাফসিরের কিতাবে দিনের যে চারটা মৌলিক অর্থ আমি পেয়েছি, এক নাম্বার মৌলিক অর্থ হচ্ছে, খুব মনোযোগ, এক নাম্বার মৌলিক অর্থ হলো প্রতিদান, প্রতিফল, বদলা। জোরে বলুন তো যুবক ভাইরা, প্রতিদান বলেন, বলেন প্রতিদান, প্রতিফল, বদলা। এটা হচ্ছে দিনের এক নাম্বার অর্থ। এর সপক্ষে কোরআনের দলিল দিতে হবে, তা না হলে তো আমরা মানব না। কি কোন আপনারা? কোরআনের মধ্যে চলে যাই আসেন। কোরআন শরীফের প্রথম সূরা নাম হলো ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বক্তব্য দিতে গিয়ে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। 3 নাম্বার আয়াত, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার বলেন। 3 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলছেন মালিক ইয়াও, বলুন মিদ্দিন, মালিক ইয়াও দিন। কয়টা শব্দ আসছে এই আয়াতের মধ্যে? শব্দ আসছে তিনটা, মালিক, ইয়াউমুন, তারপরে দিন। মালিক শব্দের অর্থ হচ্ছে রাজা, বাদশাহ, ক্ষমতাধর, একচ্ছত্র অধিপতি যার আছে তাকে মালিক বলা হয়, ঠিক কিনা বলেন? যার কর্তৃত্ব দুনিয়ায় চলে তাকেই মালিক বলা হয়, কথা কন ঠিক কিনা? এইখানে দিনের অর্থ হলো প্রতিদান, প্রতিফল, বদলা। এটা বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত সামনে নিয়ে আইসা বান্দাদেরকে বোঝাতে থাকলেন, বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে দিন দিয়েছি, এই দিন যদি তুমি মানো, তোমার ব্যক্তিত্বে, তোমার পরিবারে, তোমার সমাজে, রাষ্ট্রে যদি ওই দিন মানো, তাহলে আমি আল্লাহ প্রতিদান দেব, প্রতিফল দেব, বদলা দেব। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দিন হচ্ছে প্রতিদান দেওয়ার একটা ধর্ম, একটা আদর্শ। প্রতিফল দেবে, এটা পুরস্কার দেবে আপনাকে আমাকে। যদি তা না হবে, এই যে যুবক, আনাগোনা চলবে না, এখানে বসতে পারবেন, উঠতে পারবেন না। এটা কোরআনের ক্লাস। কারো কারণে এই মাহফিলের পরিবেশ নষ্ট হয়ে গেলে সে অবশ্যই পাপী হয়ে যাবে, অপরাধী হয়ে যাবে। কি অনৈতিক কথা বলছি নাকি? ওঠা যাবে না। আমার বাবা যেটা বুঝতে হবে আলোচনাটা কি, একটু বোঝার জন্য সময়ও আমাকে দিতে হবে। লক্ষ্য করেন, এই দিন শব্দের এক নাম্বার অর্থ হচ্ছে প্রতিদান, প্রতিফল, বদলা। আল্লাহ আপনাকে এমন একটা দিন দিলেন যা মানলে আপনি প্রতিদান পাবেন না, প্রতিফল পাবেন না, বদলা পুরস্কার পাবেন না, তা তো হতেই পারে না। আমার আল্লাহ যে দিন দিয়েছে মানবে যারা, প্রতিদানও পাবে, প্রতিফল পুরস্কারও পাবে তারা, ঠিক না বেঠিক কন? আর এই প্রতিদান প্রতিফল কে দেবে, কোন দিন দেবে? এই পৃথিবীর মানুষগুলোকে এই পৃথিবীতে যদি দিন মানার পুরস্কার দেওয়া হয়, তাহলে এই দিন মানার পুরস্কার বান্দারা ভোগ করতে গিয়া কয়দিন ভোগ করতে পারবে?
কতদিন পর্যন্ত এই দিনের পুরস্কার তারা লাভ করবে? আমার আল্লাহ এই বিষয়টা খুব চিন্তা নিলেন। চিন্তা কইরা বললেন, বান্দা, আমি ইচ্ছে করলে দুনিয়ায় তোমাকে দিন মানার পুরস্কার দিতে পারতাম, কিন্তু এই দুনিয়ায় 50-60 বছর হায়াত পাইয়া আমার দিন মানার যে পুরস্কার, এটা তুমি ভোগ করে শেষ করতে পারবা না। যে কারণে অনাদি অনন্তকাল এমন একটা জগৎ আমি তোমার জন্য রেখে দিলাম, তুমি আমি আল্লাহর দিন মেনে ওই জগতে যাবা, আমার পুরস্কারগুলো গ্রহণ করবা, ভোগ করতেই থাকবা, কোনোদিন এই পুরস্কারও শেষ হবে না, তোমার জিন্দেগিও শেষ হবে না। জোরে জোরে কোন ঠিক কিনা? সেই জগৎটার নাম হচ্ছে কি? পরকাল। এইখানে বলা হলো মালিকি ইয়াউমিদ্দিন, মালিক হচ্ছেন আল্লাহ ওই দিনের, যেই দিন দুনিয়ার কোনো বান্দর মার্কা মালিকের কর্তৃত্ব চলবে না। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ায় আল্লাহ অনেককে মালিকানা দেয়, দিয়া আল্লাহ বলে লিয়াং জুরাকুম কাইফা তামালুন, আমি তাকায়া দেখি দুইনার এই দুনিয়ার দুই দিনের মালিকানায় তুই কি করিস, তোর কাজটা ভালো হয় না খারাপ হয়, এটাই দিনদারদের জন্য হয় না দিনদারদেরকে শেষ করার জন্য হয়। দুনিয়ার মালিকদেরকে আমার আল্লাহ সাময়িক সময়ের জন্য এই দায়িত্ব দিয়া শুধু পরীক্ষামূলক দেখতে থাকেন, ঠিক কিনা বলেন? এই দুই দিনের মালিকানার দায়িত্ব পাইয়া কেউ তো ফুলে কলা গাছ, কথা কন ঠিক কিনা? কাউরো ভুঁড়ি হয় এরকম, কাউরো গোষ্ঠী তো একেবারে চাকচিক্যময় জীবন। আর এদের আদর্শ বিরোধী যারা, তাদের অবস্থা হয় বেগতিক করুন। কথা কন, বর্তমান বাংলাদেশের মুসলমানদের অবস্থা যা একটু মনে মনে ধরুন কি অবস্থা। ফেরাউন যেভাবে তার সমসাময়িক সময়ে মুসলমানদেরকে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালাইয়া একেবারে কোণ ঠাসা কইরা রেখেছিল, ঠিক একই অবস্থায় বর্তমান বিশ্বে মুসলমানেরাও ওই ফেরাউনের প্রেতাত্মা দ্বারা নির্যাতিত নিপীড়িত হইয়া চাপের মধ্যে পইরা আছে, ঠিক না মা? যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, এই দিন মানার মানে শুধু জালিম ফেরাউনের গোষ্ঠীরা তোমাকে নির্যাতন করবে, নিপীড়ন করবে, আর তুমি আমি আল্লাহর দিন গ্রহণ কইরা মার খাইয়া যাবা, নির্যাতিত হবা না, এটা হতে পারে না। এবার মজলুম জনগোষ্ঠী যারা হয় তাদেরকে আমার আল্লাহ তাআলা অভয় দিয়ে এই আয়াত নাজিল করে বললেন। পরবর্তী অংশের দিকে আমি নিয়ে যাব আপনাদেরকে, সে সময় বলবো। আমার বাবাজিরা, আল্লাহ তাআলা বললেন, নবীজি, আমার বান্দাদেরকে বলে দাও, দিনের পুরস্কার ইচ্ছে করলে দুনিয়ায় দিতে পারতাম, কিন্তু এটা ভোগ করে শেষ করতে পারবে না। পরকাল স্থায়ী জগৎ এখানে দেব, চিরন্তন ভাবে তারা এগুলো ভোগ করতে থাকবে অনাদি অনন্তকাল ধরে, এগুলো শেষ করতে পারবে না। এরপর আল্লাহ তাআলা বললেন, মালিক যে আমি, ওই দিনের মালিক যে আমি, পরকাল দিনের মালিক যে আমি, ওই দিন যদি আমি আল্লাহ মালিকানা আমার হাতের মুঠোয় না নিয়া দুনিয়ার কোন দেশের রাজা বাদশাহ মন্ত্রী অথবা এমপি বা চেয়ারম্যানকে ওই পরকালীন জগতে যদি মালিকানার দায়িত্ব দিয়া যদি এই দিনের পুরস্কার দেওয়ার নির্দেশ দিয়ে দেই, তাহলে এরা পুরস্কার দিতে গিয়া ওই মালিক আগে চিন্তা করবে, দুনিয়ায় আমার বাপ দাদা কারা ছিল, আমার জাতি গোষ্ঠী কারা ছিল, আমার দল কারা করেছে, আগে এদেরকেই পুরস্কার দেই, তারপরে থাকলে অন্যরা। কথা কন ঠিক কিনা? দুনিয়ার মালিকরা কি সুষম বন্টন নীতি কখনো জাতিকে উপহার দিতে পেরেছে? জোরে কোন পেরেছে? কখনো পারেনি। তবে কোরআন শাসিত সমাজ ব্যবস্থায় যারা সাময়িক সময়ের মালিকানা পায়, তারা কিন্তু নিষ্ঠার সঙ্গে আল্লাহকে ভয় করে তাদের দায়িত্ব পালন করে, যে কারণে তাদের দিয়া মানবতার অধিকার নিশ্চিত হয়, লঙ্ঘিত হয় না। ঠিক কিনা বলেন?